নিয়ে মুখরিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্য আপনাদেরকে নিরলসভাবে কাজ করতে হবে এবং সেই কাজ করার জন্য প্রয়োজন ঐক্য এবং শৃঙ্খলা। আমাদের মাঝে ঐক্যের একটু বিনষ্ট হচ্ছে, ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করতে পারছি না বিভিন্ন জায়গায়। ঐক্যের সমস্যাটা কোথায় আছে এটা চিহ্নিত করতে হবে। আজকে যেমন এখানে এসে আমি আসলে খুব তৃপ্তি লাভ করতে পারি নাই, কারণ আমি দেখছি এখানে ঐক্যের অভাব আছে। আমি দেখছি এখানে সমাবেশ যতটা বড় হওয়া দরকার ছিল ততটা বড় হয় নাই। এখানে যারা কাজ করছেন, এখানে যারা দায়িত্ব পালন করছেন, তাদেরকে ভবিষ্যতে এই দৃষ্টির দিকে নজর রাখতে হবে এবং দলীয় শৃঙ্খলা বজায় রাখতে হবে। আপনারা মঞ্চে বসার ক্ষেত্রে এই এলাকার মুরব্বী যারা আছেন, যারা দীর্ঘদিন পর্যন্ত ধানের শীষ আছেন, যারা সমাজে একটা প্রভাব বিস্তার করে আছেন, তাদেরকে অবশ্যই আপনারা মঞ্চে স্থান দেবেন। মঞ্চে স্থান দেওয়ার ব্যাপারে যারা রামগঞ্জ থেকে অতিথি হয়ে আসবেন তাদেরকে আপনারা অতিথি জায়গায় বসাবেন, কিন্তু মঞ্চে বসাবেন আপনাদের এই ইউনিয়নের নেতৃবৃন্দকে, যাদের কথায় 10টা ভোট আসবে, যাদের কথায় জনগণ প্রভাবিত হবে, তাদেরকে আপনারা সম্মান দিতে হবে। তাদেরকে যদি আপনারা সম্মান না দেন, তাদেরকে যদি আপনারা সম্মান না দেন, তাহলে তো আমরা সম্মানিত হব না। আপনারা ভবিষ্যতে বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে যেসব ইফতার পার্টি আসবে, সেসব ইফতারে আপনারা চেষ্টা করবেন স্থানীয় নেতৃবৃন্দকে, স্থানীয় মুরব্বীদেরকে, স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদেরকে, স্থানীয় পুরনো বিএনপির নেতাদেরকে আপনারা যেন যেভাবে সম্মান দিতে পারেন, তাহলে আমরা সম্মানিত বোধ করবো, আপনারা সম্মানিত বোধ করবেন, ওনারা সম্মানিত হবেন এবং ধানের শীষের জন্য ওনারা একটা মরণপণ একটা লড়াই করবেন। এবং আমরা চাই যে আপনাদের মধ্যে যে ঐক্যটা আছে, আমি বলছি ওই ঐক্যের জন্য যদি কোথাও নত হইতে হয়, কোথাও যেতে হয়, কারো কাছে আমাকে আপনার ছোট হইতে হয়, আমি ছোট হয়েও আমি ঐক্যবদ্ধভাবে আমি অনুষ্ঠান পালন করার জন্য আমি সচেষ্ট থাকবো। আমি যারা উদ্যোক্তা আছে তাদেরকে আমি বারবার বলেছি যে আপনারা এখানে যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে এক করে আপনারা এখানে অনুষ্ঠান করেন। আমাদেরকে আশ্বস্ত করেছেন, কিন্তু অশ্বডিম্ব তারা কাজ করা যাবে না। কাজ করতে হলে সঠিক নেতৃত্ব আমাদেরকে চিহ্নিত করতে হবে, সঠিক লোককে সঠিক জায়গায় বসাতে হবে। তা না হলে তারেক রহমান সাহেবের যে ভিশন এবং মিশন, বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতা আনার জন্য আমাদের যে মরণপণ প্রচেষ্টা, সেই প্রচেষ্টাতে আপনার ঘাটতি দেখা দিবে। আরেকটা কথা, এই ইউনিয়নে কোনো চাঁদাবাজি চলবে না, এই ইউনিয়নে কোনো দখলবাজি চলবে না, এই ইউনিয়নে কোনো টেন্ডারবাজি চলবে না। যদি চাঁদাবাজি করে, দখলবাজি করে, আপনারা আমাকে একটা টেলিফোন করে দেবেন। ওই নেতাকে আমরা, সে যত বড় নেতা হোক না কেন, যত ছোট বড় নেতা হোক না কেন, তাকে আমরা দল থেকে বহিষ্কার করে দেব।
চাঁদাবাজের স্থান নাই, এখানে কোনো দখলবাজির স্থান নাই। আপনারা দখলবাজি করবেন, বিএনপির বদনাম করবেন, তারেক রহমানের বদনাম করবেন, এটা আমরা হতে দেবো না। যাই হোক, সময় স্বল্পতার কারণে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে পারছি না। আমি আপনাদের সবাই কাছে আপনার ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো কটু কথা বলে থাকি, যদি কোনো কড়া কথা বলে থাকি। কারণ আমাদের সমাজের অর্ধেক হলো মহিলা। আমরা মহিলাদের কাছে এখনো আমাদের আবেদন নিয়ে যেতে পারছি না। মহিলাদের কাছে আপনারা বাজারে বাজারে না ঘুরে বাড়িতে বাড়িতে ঘুরবেন, বাড়িতে বাড়িতে আপনারা জনমত গড়ে তুলবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে খোদা হাফেজ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ এবং ভাট্টা ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ।
আজকের অনুষ্ঠানের সভাপতি যুক্তরাজ্য বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব আবুল হাসান সাহেব, জনাব আবুল হাসান সাহেব।